1706 সালে এই এলাকার জমিদার পীর ওমর আলী শাহ এই মসজিদটি স্থাপন করেন। এরপর থেকে অদ্যাবধি এই মসজিদটি টিকে আছে এবং এখানে প্রতিদিন শত শত মানুষ নামাজ আদায় করতে আসেন। নওগাঁর পোরশা এলাকায় মসজিদটি প্রতিষ্ঠা করা হয়, অবস্থিত। অসাধারণ কারুকার্য খচিত মসজিদটি দেখতে বিভিন্ন এলাকা থেকে লোকজন ছুটে আসেন। বাইরের দৃশ্য, বাইরে থেকে পুনর্নির্মাণ করা হয় 1940 সালে। চিন্তা করা যায়, 1706 সাল থেকে অদ্যাবধি টিকে আছে মসজিদটি। অথচ এখনকার নির্মাণ সামগ্রী 20-30 বছর পরেই যেন মুখ থুবড়ে পড়তে শুরু করে, কিন্তু 320 বছর আগে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়। অসাধারণ, চমৎকার। এটা কি শুরু থেকে এরকমই আছে মসজিদটা? 300 বছর আগে প্রতিষ্ঠা হয়েছে না, 1706 সালে? মসজিদের ভিতরে অংশ এটি। প্রাচীন এই মসজিদটি এখনও বুক চিতে দাঁড়িয়ে আছে। নিভৃত পল্লী এলাকায় প্রতিষ্ঠিত এই প্রাচীন মসজিদটি। এই অংশটি পরে করা হয় অজুখানা। প্রতিদিন এখানে 800 মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারেন। এই মসজিদটি মিনার মসজিদের অনেকটা উঁচুতে অবস্থিত, কয়েক চার।